ডিসক্লেমার, এই ভিডিওটা শুধুমাত্র বিনোদনের উদ্দেশ্যে তৈরি হয়েছে।
এই বুলেট বাপ্পা, চল আজ আমাদের গ্রামে ডাকাতি করতে হবে। তাড়াতাড়ি আয়। আমার নাম ডাকাত চৌধুরী।
আমার নাম বুলেট বাপ্পা।
আমায় সবাই খুশি হয়ে বলে ডাকাত বাবু। তুইও খুশি হয়ে কিছু মাল করে দে।
হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন এই ছেলেটাকে ডাকাতি করতে এসেছি, দেখতেই পাচ্ছেন আপনারা।
चल झूठा।
তোরা ভুল জায়গায় ডাকাতি করতে এসেছিস, নামটা মনে হয় শুনিসনি। আমার নাম হরিপ্রসাদ চট্টোপাধ্যায়, ইন্সপেক্টর হরিপ্রসাদ চট্টোপাধ্যায়।
কাকা ভালো আছেন? আয় ভাই আয়।
আমি তো ভালো আছি। ওই এই দাঁড়া, আজকে তুই বেঁচে গেলি। হ্যাঁ, আমার নাম ইন্সপেক্টর হরিপ্রসাদ চট্টোপাধ্যায়। যেখানে থাকবো সেখানে লাইন চালু হয়। আমার নাম ইন্সপেক্টর হরিপ্রসাদ চট্টোপাধ্যায়।
এই বুলেট বাপ্পা, তুই বলিস নি কেন যে ও পুলিশ অফিসার? আমি জানি না তো ও পুলিশ।
আরে শালা, আমি তো সব পুলিশ অফিসারকে চিনি, ও নতুন নাকি? ওর বিষয়ে একটু খোঁজ খবর রাখিস তো।
ঠিক আছে দাদা, আমি আমার
সব পুলিশ অফিসারকে আমার ঘুষ খাওয়ানো আছে, ওই বাদ গেছে। ওর কথা বাদ দে, আশেপাশে কোন গ্রাম আছে সেখানে ডাকাতি করতে হবে, চলো। আমি হলাম ডাকাত চৌধুরী।
আমি কি করবো?
সেটাও ঠিক। ও হো, আমি তোর বাড়িতে ডাকাতি করতে এসেছি।
যা দেখি তো ঘর ফাঁকা আছে, এটুকু না বেশি ফ্যাক ফ্যাক করতেছিস কেন? যা।
আপনি তো আজব লোক মশাই।
আমি তো মশাই না, আমি তো কসাই।
আপনি মশাই হন আর কসাই হন।
আবার ভুল বললেন, আমি মশাই না কসাই, কসাই।
আচ্ছা ঠিক আছে কসাইজি।
আরে কে বলেছে কসাইজি? আমি তো কসাই খালি।
এই দাদা দাদা দাদা
কি বলেছে 500 টাকা? মাংসের কেজি তো 800 টাকা।
আসো না, এই দাঁড়া, এই নে 200, এই নে 100।
হয়েছে।
ওরে বাবা!
তা আমার কাছে কোনোদিন মাংস দেন নেই।
পুলিশ, দৌড়া দৌড়া দৌড়া।